আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের আজকের এই আয়োজনে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই প্রিয় শিক্ষার্থীদের যারা এই বৎসর ভালো ফলাফল অর্জন করে তোমরা এখানে উপস্থিত হয়েছ। সেই সাথে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত অভিভাবকদের প্রতি এবং আমাদের সুযোগ্য শিক্ষকদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আমাদের এই মেধাবী শিক্ষার্থীরা ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের পক্ষ থেকে আবার অভিনন্দন এবং স্বাগত সকল শিক্ষার্থীকে। বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের অধীনে আমাদের আঠারোটির বেশি শিক্ষা প্রতিষ্ঠান সর্বদাই শিক্ষার নানা দিক নিয়ে কাজ করে থাকে এবং প্রতি বছর আমরা প্রাথমিক শিক্ষা সমাপনী, জেএসসি, এসএসসি, এইচএসসি পরীক্ষার্থীদের সম্বর্ধনার আয়োজন করে থাকি এবং তাদের বর্তমান এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলে থাকি, যাতে করে তারা দেশে এবং বিদেশে শিক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলতি বছর তোমাদের সাথে বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন স্টুডেন্ট পরীক্ষায় অংশ নিয়েছিল। তাদের মধ্য থেকে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন স্টুডেন্ট কৃতকার্য হয়েছে। জিপিএ চার এবং পাঁচ এই দুটি সংখ্যার মধ্যে পাস পেয়েছে দশ পার্সেন্ট স্টুডেন্ট আর চৌত্রিশ পার্সেন্ট স্টুডেন্ট পেয়েছে চার। আমরা যদি ধরি এই চৌচল্লিশ পার্সেন্ট স্টুডেন্ট মোটামুটি যে রেজাল্ট করেছে, সেম রেজাল্ট যদি উচ্চ মাধ্যমিকে ধরে রাখতে পারে, তাহলে তারা চেষ্টা করতে পারবে মেডিকেল, বুয়েট বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য। কথা দাঁড়াচ্ছে যে আমরা যারা ভালো রেজাল্ট করে আসছি, আমরা মনে হয় এইটুকু ধারণা পোষণ করছি, আমরা তো সত্যিই মেধাবী স্টুডেন্ট, তোমরা মেধাবী, তাতে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তোমাদের মধ্যে কে কে মেডিকেল পড়তে চাও? আছে কেউ মেডিকেল সায়েন্স পড়তে চায়? অল্প কয়েকজন। বিশ্ববিদ্যালয়ে পড়তে চায় এরকম কেউ আছে? আছে। আমাদের জানতে হবে না সেখানে কতজন ভর্তি নেবে, কোন সাবজেক্টে কতজন, কতটা সিট আছে, আর সেখানে ভর্তির জন্য মিনিমাম যোগ্যতা কত দরকার। যেমন বুয়েটে যারা ভর্তির ফর্ম উঠাবে তাদের জন্য তাদের জন্য কি লাগবে? ম্যাথ, সায়েন্স এবং ইংলিশ সাবজেক্টে এ প্লাস নাম্বার থাকতে হবে। মেডিকেলে ভর্তি ফর্ম উঠাতে গেলে নয় পয়েন্ট থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। বিশ্ববিদ্যালয়ের জন্য মিনিমাম এইট পয়েন্ট থাকতে হবে। কিন্তু যখন আমি অ্যাকাউন্টিং পড়তে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে, এখানে আটশো পঞ্চাশটা সিট আছে, কিন্তু অ্যাকাউন্টিংয়ে মাত্র একশো আশিটা সিট রয়েছে। তাহলে সারা বাংলাদেশ থেকে কমার্সের যত ছাত্র পরীক্ষা দেবে, সেরাদের মধ্যে একশো আশির মধ্যে থাকলে বা দুইশোর মধ্যে থাকলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ ইউনিটে অ্যাকাউন্টিং সাবজেক্টে চান্স পাবো। যদি আমরা টপে যেতে চাই তাহলে আমাদের ফোকাসটাকে ঠিক করতে হবে আগে। আমি যে ছেলেটির গল্প বলতেছি তার ফোকাসটা কিরকম ছিল এবার যদি লক্ষ্য করো। একদিন তার সাথে কথা হচ্ছিল, খুবই অর্ডিনারি স্টুডেন্ট, খুবই অর্ডিনারি, লিখতে গেলে দেন করতো, হ্যাঁ, এবং ফেল করবে এটা অনেকটা নিশ্চিত ছিল। তাকে আমি জিজ্ঞাসা করছিলাম, what is your future plan? সে বলছে আমি এমআইটি অথবা হার্ভার্ডে পড়বো, নাহলে ক্যামব্রিজে পড়বো। এটা পড়তে গেলে কি করতে হবে? ভালো রেজাল্ট করতে হবে। কে করবে সেটা? আমি করব। স্টুডেন্ট বলছে আমি করব। আর কি করতে হবে? ইংলিশে ভালো করতে হবে, আইএলটিএস বা টোফেল পরীক্ষা দিতে হবে। সেটা কে করবে? আমি করব। আর আর বলছে টাকা লাগবে, সেটা কে দেবে? সেটা তুমি দেবে, কারণ ছাত্র তো টাকা দেবে না, গার্ডিয়ান টাকা দেবে। ওকে, আগে কোনটা? আগে কি গার্ডিয়ানের কাজ না ছাত্রের কাজ? আগে ছাত্রের কাজ। ওকে, তুমি তোমারটা করো, আমি আমারটা করব। প্রথমে সে পরীক্ষা দিয়ে মাত্র ফোর পয়েন্ট ফাইভ পেয়েছে উচ্চ মাধ্যমিকে, ক্যামব্রিয়ান স্টুডেন্ট। আর তারপরে সে চলে গেল ইংল্যান্ডে ইউনিভার্সিটি প্রিপারেশন কোর্স করার জন্য। দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলো, অক্সফোর্ড আর ক্যামব্রিজ বলল বাংলাদেশ থেকে তোমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছো, সুতরাং তোমাদেরকে নেওয়া যাবে না। তারপরে সে ভর্তি হলো ল্যাঙ্কাস্টার ইউনিভার্সিটিতে।
ফাউন্ডেশন প্রোগ্রামে ডাইরেক্ট ব্যাচেলারেও না, এক বছর ফাউন্ডেশন, তিন বছর ব্যাচেলার করার পর তারপরে সে চান্স পেল কিংস কলেজ লন্ডনে। এটা নাম যদিও কলেজ, কিন্তু এটা বিশ্ববিদ্যালয় এবং টপ র্যাঙ্কিংয়ের। সেখান থেকে পরে তেরো বার চেষ্টা করার পর তেরো বার অ্যাপ্লাই করেছে সে, তারপরে সেকেন্ড মাস্টার্স করতে পেরেছে ক্যামব্রিজে। আর ক্যামব্রিজের মাস্টার্স সহ যখন সে এমআইটি আর হার্ভার্ডে অ্যাপ্লাই করেছে, তখন সে দুই জায়গা থেকেও তাকে অ্যাডমিশন দিয়েছে এবং শর্ট কোর্স করতে পেরেছে। তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, বাংলাদেশ থেকে ফোর পয়েন্ট ফাইভ পেয়েছে সেই student Lancaster, King's College, Cambridge, M I T, Harvard অতিক্রম করতে পেরেছে। তাহলে এখানে যারা আছো four point five and five এই ছেলের চেয়ে বেশি যোগ্য, সুতরাং তোমরা সেখানে যেতে পারবে। এর জন্য একটু বাড়তি পরিশ্রম করতে হবে। এই বাড়তি পরিশ্রমগুলো কিভাবে করতে হবে সেটা আমরা বলে দেব তোমাদের। অনেক স্টুডেন্ট আছে, গার্ডিয়ানরা আছে, তারা যেটা বলে থাকে পড়ালেখা ভালো করতে হবে আর রেজাল্ট ভালো করার স্বার্থে কালচারাল একাডেমিতে যাওয়া যাবে না, খেলাধুলা করা যাবে না, নাচ গান করা যাবে না, এমনকি টিভিও দেখা যাবে না। সে এমন কোনো কাজ নেই যা করে নাই, কালচারাল থেকে শুরু করে সমস্ত কিছু। কিন্তু ফাইভে ট্যালেন্টফুলি বৃত্তি, এইটে ট্যালেন্টফুলি বৃত্তি, ম্যাট্রিক, ইন্টার বা জেএসসিতে গোল্ডেন এ প্লাস, আর এখন সে কানাডার আলবার্টা ইউনিভার্সিটির সাস্টেনেবল অ্যাম্বাসেডর। সো যারা অলরাউন্ডার আছে তারা পৃথিবীর সব জায়গায় সুযোগ পায়, আর এই সুযোগের জন্য আমাদেরকে চেষ্টা করে যেতে হবে, চেষ্টাটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। এবং আমরা কখনো শুধু সুযোগের অপেক্ষায় বসে থাকলে হবে না, যখন যেটা পাবো সেটাকে কাজে লাগাতে হবে। আর আমরা আজকাল এমন একটি অবস্থা হয়েছে, আমাদের সবারই মাইন্ডসেট হয়েছে কোনো কিছু ভুল করা যাবে না। ভুল করার অধিকার তো আমাদের আছে, কারণ আমরা যারা কাজ করব আমাদের ভুল হবে, আর ভুল থেকে আমরা শিক্ষা নেব, আর এভাবেই নিজেদেরকে আমরা গড়ে তুলব। তো সুতরাং বাবা মার উদ্দেশ্যে বলবো, যারা ভুল করে ছেলেরা বুঝতে হবে তারা চেষ্টা করছে, কিছুটা করার চেষ্টা করছে, তাদেরকে সেটুকু করতে দেন, তাহলে লাইফে অনেকটা কাজে আসবে। আমরা অনেক সময় ভুল পথে হাঁটি, দ্রুত হেঁটার জন্য আমরা ভুল পথে চলে যাই, কিন্তু আমরা যদি সঠিক গন্তব্যে স্লোলিও হেঁটে যাই তাহলে আমরা পৌঁছাতে পারবো। খরগোশ আর কচ্ছপের গল্প আমরা শুনেছিলাম না আগে? ওকে, সো এখানে যারা তোমরা উপস্থিত আছো সবাই তো সেরাদের সেরা হতে চাও, তাই না? সেরাদের সেরা আমরা সবাই হতে চাই। যদি আমরা হতে চাই তাহলে আমাদেরকে কাজ করতে হবে। শিক্ষার্থীরা, পৃথিবী পাল্টে গিয়েছে, এই যুগের সাথে এই পৃথিবী বদলানোর সাথে সাথে আমাদের নিজেদেরকে বদলাতে হবে। সো আমি আর তোমাদের কথা বাড়াচ্ছি না। আমার পক্ষ থেকে এবং বিএসবি ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের জন্য পিছনে সেলফি স্ট্যান্ড আছে, বিশ বছর পূর্তির লোগো, সেখানে তোমরা অংশ নিতে পারো। আর বিশ বছরের জার্নিতে তোমরাও আমাদের সাথে যুক্ত যুক্ত হতে পারো।
ক্যামব্রিয়ানদের আমি পার্সোনালি ধন্যবাদ জানাতে চাই যে তারা এসএসসিতে মানে আশানুরূপ ফল অর্জন করেনি, কিংবা এসএসসিতে যারা আর কি জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাস পায়নি, তাদেরকে এ জায়গায় আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাই।
আজকের এই অনুষ্ঠানের জন্য ক্যামব্রিয়ান পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং সর্বপ্রথমই আসলে কৃতজ্ঞতা জানানো উচিত মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে এত সুন্দর একটা রেজাল্ট দেওয়ার জন্য এবং আজকের এই দিনটিকে উপহার দেওয়ার জন্য আমাদের ক্যামব্রিয়ান পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি।
You worked sincerely. You listened to your parents, you listened to your teachers, and finally you got a good grade. But this is a starting of your academic new journey. You might have heard that our honorable founder and chairman of B S B Cambrian Education Group, Lion M K Basha, is an international figure, edu entrepreneur. He only worked, his total dedication is only for the education sector throughout the country and in the world. We really cover not only the academic issues, we also develop the extracurricular abilities of the students, including B N C C, Scout, handwriting, music, debate, Taekwondo, this poem recitation, Science Olympiad, Math Olympiad, spelling bee, quiz competitions, many things year round we are doing throughout for our students. Students, you came to our campus. We are really grateful to you all. We are thankful to you all. And I believe you have already visited the classrooms. If you come to this kind of environment, surely your future academic journey will be way more easier and smoother. So I welcome you all to this campus once again. Whenever you get time, I know that your appeal will start from twenty-sixth, right? And then your college appeal, you will be getting some time to give a selection of ten colleges. And I request you all to choose Cambrian College also as one of those. So if you do not get your desired one, you may get this one, which is way more better than many other colleges, way better than many other colleges. So students, take this opportunity, build your career. Everything is very structured here. Once you are getting admission here in intermediate, you will be getting the training from day one or two about the I E L T S. If you are interested to go to the outside, you will be spending enough money, but if you are here in our college from day one, you will get the training for I E L T S exam. You will make yourself ready for this international English test. So that is another opportunity, free of cost you are getting here. If you come here, just you will get the training for I E L T S. Good luck, everyone. I'm not taking much time. You wanna talk?
কোন কলেজে ভর্তি হবে, কি হবে তোমার ক্যারিয়ার ভবিষ্যতে, তা নির্বাচনের জন্য উপযুক্ত সময় এটি। এখান থেকে পাশ করে গিয়ে তুমি তোমার ক্যারিয়ার ওরিয়েন্টেড কোন জায়গায় ভর্তি হবে তার সিদ্ধান্ত নেয়ার জন্য প্রথমে নির্বাচন করতে হবে তোমার কলেজ। ইতিমধ্যে আমাদের অধ্যক্ষ বলেছে তোমাদেরকে যে আমাদের এই আইএন নাম্বারটা খুব শীঘ্রই ভর্তি শুরু হবে। ইতিমধ্যে আমাদের এইখানে আজকে বিভিন্ন ফ্লোর তোমরা ভিজিট করবে, যারা গার্ডিয়ান আছে তারা দেখবে, তোমরাই এদেশের ভবিষ্যৎ আগামীর জন্য। সুতরাং তোমাদের ধন্যবাদ জানাই যারা আজ এখানে এসেছো। আমাদের চেয়ারম্যান স্যার বলেছে হাতে যে সময়টুকু আছে পড়াগুলো কমপ্লিট করতে হবে এবং ইউনিভার্সিটিতে ভর্তির জন্য প্রপার ক্যারিয়ারের জন্য আগাতে হবে। সুতরাং তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের একটি ডিজিটাল ক্যাম্পাস, এই ক্যাম্পাস ভিজিট করো এবং অন্যদের সাথে কম্পেয়ার করো। সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আরও ভালো কোনো রেজাল্টে দেখা হবে তোমাদের সাথে।